নেই। আর যেটা হচ্ছে এসআইআর নিয়ে বিভিন্ন বিডিও অফিসে শুনছি বিএলওরা ঝামেলা করছে, তো তারা কি করবে? তাদের তো একটা সহ্যের ব্যাপার আছে, কারণ ইলেকশন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশে তারা চাইছে যে পশ্চিমবঙ্গে বিশেষ করে মুসলিম এবং মতুয়াদের ভোট যাতে কম বেশি এক দেড় কোটি বাদ দেওয়া যায়। যখন কোনো পথ তারা পাচ্ছে না, তখন সামান্য নামের ভুল, একটা বানান ভুল, সেই সমস্তগুলো প্রত্যেকটা বুথে বা গ্রামে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো করে ফেরত পাঠাচ্ছে। এ তো সকালবেলায় এক সাংবাদিক ফোন করে আমাকে বলল যে হাড়োয়া এবং আপনার ভাঙড়, সেখানে নাকি একাশি হাজার বিরাশি হাজার করে নামের ভুল, তার জন্য ব্যাক করেছে ইলেকশন কমিশন। এবং আপনার এই ধরুন বিএলও যারা আছে তারা তো চিড়ে চ্যাপ্টা হচ্ছে, একদিকে যাদের নাম বাদ যাচ্ছে তাদের কাছে চক্ষুশূল হচ্ছে, পাশাপাশি ইলেকশন কমিশনের ব্যাপক চাপ, তাদের সংসার ধর্ম সব ভুলে গেছে। তো তারা কি করবে? কিন্তু আমার যেটা প্রশ্ন হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইডির সম্মুখ থেকে অপরাধের ফাইল জোর করে কেড়ে নিয়ে আসতে পারেন, ঔদ্ধত্য দেখাতে পারেন। রাজীব কুমার যখন সেন্ট্রাল ফোর্স, সেন্ট্রাল এজেন্সি যখন তাকে অ্যারেস্ট করতে আসে, তখন মুখ্যমন্ত্রী মিড নাইটে গিয়ে তার বাড়ির সামনে হতে দিতে পারে। তাহলে বাংলার এই এক লক্ষ বিএলও তারা কাজ করতে গিয়ে দিশেহারা হয়ে যাচ্ছে। বাংলার অগণিত মানুষ টেনশনে হার্ট অ্যাটাক করে মারা গেছে। আরে মুখ্যমন্ত্রী একবার বলুক না যে আমার বিএলওদের এক মাসের জন্য দিয়েছিলাম, তারা আর কোনো রকম ইলেকশন কমিশনের সহযোগিতা করবে না, এটা বলুক। বলে এই এক লক্ষর ওপরে যে বিএলও আছে তাদেরকে তুলে নিক না, বন্ধ করে দেখ। ওনার তো প্রচুর দম আছে না, উনি সাহসী একজন মানুষ, এটা করছে না কেন? তাহলে তো বিএলওরা বেঁচে যেত, ইলেকশন কমিশনও বুঝে যেত যে পশ্চিমবঙ্গে আমরা কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। ইলেকশন কমিশনের হাতে সর্বোচ্চ ক্ষমতা থাকলেও তিনি কত মানুষের চাকরি খাবেন? আরে চাকরি তো মাস্টারদেরও খেয়েছিল কোর্ট, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের তো মাইনে বহাল রেখে দিয়েছিল। সুতরাং বিএলওদের মাইনে বহাল রেখে ইলেকশন কমিশন এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে বুঝিয়ে দেবে যে বাংলায় মমতা ব্যানার্জি আছে, বিএলওদের কে চাকরি খায় দেখি, ইলেকশন কমিশনের ক্ষমতা নেই। সেটা তিনি করছেন না কেন? তাকে বলুন না। মাঝখানে পড়ে বিএলওরা চিড়ে চাপটা হচ্ছে, ওরা যত পড়েছে বিপদে। ইলেকশন কমিশন একের পর এক নতুন নতুন ফরমান জারি করছে আর বিএলওগুলো বিপদে পড়েছে। সুতরাং এটা নিয়ে মুখ্যমন্ত্রীর উচিত বিএলওদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে ইলেকশন কমিশনের কাছ থেকে তুলে নেওয়া। সেটা করছে না কেন? সেটা করুক, কিন্তু সেটা তিনি করবেন না, কারণ এখানে তার কোনো ইন্টারেস্ট নেই। যেখানে ইন্টারেস্ট আছে সেই ফাইল তিনি কেড়ে নিয়ে আসবেন, বা সেই অফিসারের বাড়িতে ইডি সিবিআই হানা দিলে সেখানে গিয়ে বসে থাকবেন। এটা হচ্ছে বাংলার নেত্রীর আসল ক্যারেক্টার। এটা নিয়ে আমরা আর কি বলবো, বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ বিচার বিবেচনা করবে। ছাব্বিশ সালে ভোট আসছে, এর জবাব ভোটের বাক্সে দিয়ে দেবে।